প্রিয় দর্শক, আজকে আমি আওয়াল নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, আওয়াল নামটি কি ইসলামিক নাম? আওয়াল নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত, তবে এটি সাধারণত মুসলিম সমাজে খুব বেশি প্রচলিত নয়। দুই, আওয়াল নামের বাংলা অর্থ কী? আওয়াল নামের বাংলা অর্থ হচ্ছে প্রথম। তিন, আওয়াল নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় আওয়াল শব্দের অর্থ প্রথম বা সর্বপ্রথম। চার, আওয়াল নামের উৎপত্তি কোথা থেকে? আওয়াল নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি গুরুত্ব এবং অগ্রগতির প্রতীক। পাঁচ, আওয়াল নামের প্রকৃতির মানুষ। আওয়াল নামের ব্যক্তিরা সাধারণত উদ্যমী, নেতৃত্বদানে সক্ষম এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন। ছয়, নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম। এক, আওয়াল রহমান। দুই, আওয়াল সুলতান। তিন, আওয়াল ইসলাম। চার, আওয়াল ফাতেমা। পাঁচ, আওয়াল মালেক। আজ তাহলে এ পর্যন্তই।